হাতটা পিছিয়ে নেয় না, পিছিয়ে নেয় না, অনেক জায়গা আছে। বলুন। এই ভাই হাতটা পিছা না রে, ওই টান না, টান না, জুম কর না। একটুখানি দাঁড়িয়ে যান, একটু। একদম। দুটো এখানে পালিয়ে এসো। চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
এই গেটটা বন্ধ করছে তো? না না, গেট বন্ধ না, না একটু বন্ধ রাখো। এটা অ্যালাউন্স করতে বলতো মাইকে। একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান। দিদি ভাই একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান দিদি ভাই, পাঁচটা মিনিট, পাঁচটা মিনিট।
দাঁড়িয়ে আছি সবাই, আমরা আপনার আগে এসেছি, আমরাও কি দাঁড়িয়ে আছি?
স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
এখানে বিজেপি স্লোগান দিয়ে
চলো বিষ্ণু ছবি নাও ভালো করে, এবিপি যেন ভালো করে দেখায়। পিন্টু,
কিছু একটু পিছু।
এক ঝলক দেখালে হবে না, তিন চার মিনিট করে দেখাতে হবে।
আরে একাধিক প্যান করেছি তো।
আগে দিকে ছাড়ো, আগে পিছা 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 পিছা। ছাড়বি না, হাত ছাড়বি না, ওরা খেলে না।
পূজা তো দিলেন আজকে, কি বলবেন প্রথমে?
ঘাটাল লোক মানুষ, ঘাটালের মানুষের জীবনে যেন সুখ আসে, শান্তি আসে, সমৃদ্ধি আসে। গরিব ভাই বোনেরা যারা পড়াশোনা করে ঘরে বসে আছে তারা যেন চাকরি পায়। যে বাবা মারা অনেক কষ্ট করে ছেলে মেয়েদেরকে পড়াশোনা করিয়েছে তারা যেন কাজ পায়। এবং ঘাটাল লোকসভার যে সমস্ত ভাই বোনেরা ঘাটালের বাইরে আছেন, যেহেতু এখানে কোনো কাজ নেই, তারা যেন ফিরে এসে তাদের সংসারে তাদের পরিবারের সঙ্গে থাকতে পারে, এটাই মায়ের কাছে প্রার্থনা করলাম।
আজকে বেলদাতে শোভা অভিষেক ব্যানার্জি, কি বলবেন?
ওনার সভা নিয়ে আমি কি বলবো?
দুটো টার্গেট করা হয়েছে, প্রায় লক্ষাধিক মানুষের ভিড় করা হবে বলছে, যাতে মানুষ তৃণমূলের সাথে রয়েছে সেটা প্রমাণ করার জন্য একটা বিষয়। পাশাপাশি তৃণমূলের মধ্যে একটা ঠান্ডা লড়াই সবসময় চলছে সাংগঠনিক নেতৃত্বের সাথে প্রার্থী।
আমি এসব বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। এটা একটা ধর্মস্থল, মায়ের জায়গা, এখানে আপনারা শুধু পজিটিভ কথা বলুন, কোনো নেগেটিভ কথা নিয়ে বলবেন না। মা জাগ্রত মা, আপনারা সবাই প্রার্থনা করুন যেন আজকে মায়ের আশীর্বাদে যেন ঘাটাল লোকসভার মানুষের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসে।
দেব বলছে যে সে কোনো টাকা পয়সা নেয়নি এনামুলের কাছ থেকে, এটা প্রমাণ করুক। মানে আপনাকে বলেছে হিরণ প্রমাণ করুক, আর একটু পড়াশোনা করে কথা বললে ভালো হতো।
আমি আজকে মন্দিরে এসেছি পুজো দিতে, আজকে এ বিষয়ে কোনো কথা বলবো না, পরে আপনাদেরকে সব সব প্রত্যেকটা জবাব দেবো, যা যা উনি বলেছেন তার সব জবাব দেবো। আজকে মন্দিরে এসেছি, আজকে অ্যাটলিস্ট শান্তিতে মায়ের পুজো করতে দিন।
আজকে কি কি কিভাবে প্রচার সারবেন সারাদিন?
না, সকাল থেকে তো প্রচার চলছে, আমি তো প্রায় দু ঘন্টা ধরে প্রচার করে এখন মন্দিরে এসেছি। সকালে দু ঘন্টা দশটা থেকে বারোটা প্রচার পর্ব শেষে এখানে এসেছি। এরপরে সারাদিন ধরে আজকে পিংলার মানুষের কাছে যে সন্ত্রাস, তৃণমূল যে সন্ত্রাস করে পিংলার মানুষকে ভয় দেখিয়ে রেখেছে, আতঙ্ক করে রেখে দিয়েছে, সেই ভয় সন্ত্রাস থেকে মুক্তি দেওয়ার জন্য আমরা সবাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সৈনিক হিসাবে আমরা কাজ করব এবং মানুষকে ভয় মুক্ত করব, সন্ত্রাস মুক্ত করব। এই কাজ করলেই বাকি সব কাজ হয়ে যাবে।
বলছি আজকে সবং এলাকায় একজন বিজেপির বুথ সভাপতি মারধর, বিজেপির বুথ সভাপতিকে মারধর করা হয়েছে, থানায় অভিযোগ করতে গেছে। আজকের দিনের ঘটনা সকালে।
দেখুন, এটা তো আমাদের বাংলার যে সন্ত্রাস, আপনারা দেখেছেন আমাদের বুথ সভাপতিদেরকে মেরে খুন করে গাছে ঝুলিয়ে দিয়েছে, ঘরে গিয়ে মেরে থেতলে, মানে ইট দিয়ে থেতলে থেতলে আমাদের বুথ সভাপতিদেরকে মারা হয়েছে, আমাদের কার্যকর্তাদেরকে মারা হচ্ছে। দুশো আড়াইশোর ওপরে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা সৈনিক তারা শহীদ হয়েছেন শুধুমাত্র বাংলায় শান্তি প্রতিষ্ঠা করার জন্য। তো এটা তো নতুন কথা না, কোনো কথা নয়। যেভাবে সন্ত্রাস চালাচ্ছেন, এই সন্ত্রাসের শেষ দিন মায়ের আশীর্বাদেই কিছুদিনের মধ্যে হয়ে যাবে। মায়ের আশীর্বাদে পশ্চিমবঙ্গের তৃণমূলের সন্ত্রাস থেকে বাংলার মানুষ খুব তাড়াতাড়ি মুক্তি পাবেন।